Hello everyone, good morning. আজকে পার্ট টুতে থাকছে ননপুচুটার জন্য কাঁথা সেলাই করা। আজকে ওর কাঁথা সেলাই হচ্ছে, বালিশ হচ্ছে, সর্ষের বালিশ। তো সেগুলো কেমন করে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, চলো। এটা রেখেছি ওর মামার জামাটা, এটা দিয়ে বালিশ করা হবে, সর্ষের বালিশ। আর এটা মায়ের শাড়ি, আরও আছে, এই শাড়িগুলো দিয়ে কাঁথা বানানো হবে।
কি ননপুজোর জন্য তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটা ভিডিও করেছিলাম না সবাইকে দেখাবো বলে, এটা তো দেখেইছো। তারপরে আরও হয়েছে অনেকগুলো, এটা হয়েছে। আমাকে অনেকেই হেল্প করছেন, শুধু আমি একা বানাচ্ছি না, কাকিমা, বোন, কাকু সবাই মিলে হেল্প করেছেন, ঠিক আছে। এটা একটা হয়েছে, আর এটা একটা হয়েছে, একটু পাতলা একটু মোটা সব মিক্স করেই বানিয়েছি। আর বালিশ হয়েছে মামার জামা দিয়ে আর দাদুরে দিয়ে, দাদুর পাঞ্জাবি দিয়ে। এই যে সর্ষের বালিশ, এটা একটা, এটা তোমার পাঞ্জাবিটা ছিল না সাদা রঙের, এটা দিয়ে সর্ষে বালিশ করে দিয়েছি। আর এটা কাভার করা হয়ে গেছে। এই যে দেখো কেমন হয়েছে সবাই জানিও।